আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ভর্তা দিয়ে। তো ভর্তা যেহেতু আমার অনেক বেশি পছন্দ, প্রতিদিন মাছ মাংস খেতে খেতে মনে হয় যে জীবন আর কি একঘেয়েমি হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে একটু ভর্তা কিছু করি। আর ভর্তা তো আমার খুবই পছন্দ সব সময়ের মতো। যদিও এই ভিডিওটা আমার আজকের করা না, আমার দুই একদিনের ভিডিও আর কি করা থাকে, সব সময় পুরোটা দেওয়া হয় না, কারণ আপনারা তো বড় বড় ভিডিও দেখতে চান না, এই জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, আর বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, ওটা আর বলবো না। তো এখন এই যে আমি হচ্ছে এটা সরিষা পাতা আমার বাহিরের টপে দেখছিলেন ছিল, তো এই সরিষা পাতা এখন যেহেতু শীতের দিন, বাংলাদেশেও অনেক শীত আছে, তো সরিষা পাতা পাওয়া যায়। তো এই যে এভাবে যে আমি হাতে মেখে ভর্তাটা করি, যেটা কিনা আপনাদের সাথে আমি আরও আরও একবার না জানি দুইবার শেয়ার করছিলাম। তো এই জন্য আর এখন আর অত বেশি দেখাতে চাই না, বলবেন যে শুধু এটাই দেখায়। তো এখন এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে শীতের দিন গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা দিয়ে ভাত খেলে খুব বেশি ভালো লাগে। যাদের ঠান্ডার সমস্যা থাকে তাদের জন্য অনেক বেশি উপকার হয় এরকম সরিষা পাতা ভর্তা মেখে খেলে। আর এখানে হচ্ছে আমি অনেক দিন হয় আলু ভর্তা খাওয়া হয় না, তো মনে হচ্ছে যে পেঁয়াজ ভেজে কাঁচামরিচ ভেজে যেভাবে এরকম করে আলু ভর্তা খেয়ে দেখেন একদিন, অনেক আর কি মজা হয়। তো এই ভর্তাটা আমি হচ্ছে আগে খেতাম, তো অনেক দিন মনে হচ্ছে যে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে ভর্তাটা খাওয়া হয় না, এই জন্য ভাবলাম যে ভর্তাটা করে ফেলি। শীতের দিন আলু ভর্তা, ডাল, সাথে কি বলে ডিম ভাজা বা ইলিশ মাছ হইলে বলেন তো খাবারটা কতটা মজা হয়, কতটা লোভনীয় হয়। তো আমি যেহেতু ইলিশ মাছ গতকালকে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি রান্না করছি, এই জন্য আর কি আর আজকে আর আপনাদের সাথে ওই ইলিশ মাছ ভাজা বা ডিম ভাজা এটা আর করি নাই, কারণ তখন দেখা যাবে তরকারি এটা আমার অনেক দিন তাহলে থাকবে, এই জন্য শুধু ভর্তাটাই করে নিলাম। আর ইলিশ মাছ ইলিশ মাছের তরকারিটা আছে, সাথে ডাল রান্না করছি, সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই জন্য শুধু ভর্তা দুইটাই শেয়ার করলাম যে ভর্তা দুটো আমি কীভাবে করছি। আর আমার ভর্তা দুটো কিন্তু অনেক বেশি মজা ছিল, আপনারা খেয়ে দেখবেন। আর আমরা যেহেতু একটু মেয়ে মানুষ একটু অলসই থাকি, যেহেতু আমি দুই প্লেটে দুইটা ভর্তা করছি, তো আমরা এখন এই প্লেটেই খেতে বসে পড়ব।
এখন তো খেতেই বসে পড়বো, এই জন্য আর ঝামেলা করলাম না। সাথে আমি লাউ শাকও রান্না করছি, তো এটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যেটা হচ্ছে লাউ শাক, এটা হচ্ছে সরিষা পাতা ভর্তা, এটা হচ্ছে আমার গতকালকে ইলিশ মাছ, আর এটা হচ্ছে যে আলু ভর্তা, আর এটা হচ্ছে ডাল। আর আমার হাজব্যান্ড সব সময় তিন চার পদের খাবার তার সামনে থাকতে হবে, এক পদ দুই পদ দিয়ে খেতে সে পছন্দ করে না। বলে যে খাবার সামনে তিন চারটা থাকবে, এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, এক পদ দুই পদ দিয়ে সে খেতে চায় না। খেতে চায় না বলতে আমি যেটা দিমু সেটাই খাবে, কিন্তু আর কি পছন্দ করে আর কি বেশি পদ দেওয়াটা। তো তো আমি বললাম যে তুমি তাহলে একটু খাও, আমি একটু ভিডিও করি। তো এজন্য আর কি আপনাদের সাথে একটু ভিডিও করে একটু দেখালাম যে আমি কি কি রান্না করছি, আর আমরা দুপুরে আর কি এটা খেয়ে নেবো আজকে। তো আমার কাছে মনে হইলে এরকম আলু ভর্তা আর ডাল আর অন্য কোনো কিচ্ছু হলে মনে হয় আর কিচ্ছু লাগে না আমার কাছে, আর কি মনে হয় অন্য আর কিছু না হলেও চলবো। আর আমার ভিডিওটা এ পর্যন্ত যারা দেখে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমি আবারও আপনাদেরকে বলে দিলাম, কারণ আমার কমেন্টের কি বলে, যদি লাইক আসে পঞ্চাশটা, কমেন্ট আসে দেড়শোটা, আমি এটা আগেও বলছি। আর বিশ্বাস না হয় আপনারা আমার কমেন্টগুলো একটু দেখেন যে লাইক কয়টা হয় আর কমেন্ট কয়টা হয়। তো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। যদি মন থেকে ভালোবেসে যদি আপনারা অল্প একটুও দেখেন তা তো কোনো সমস্যা নেই, ওতেই আমি খুশি। কারণ আপনারা এত সাপোর্ট দিয়ে এত ভালোবাসা দিয়ে পর্যন্ত যে আমাকে আনছেন, এতে অনেক বেশি আপনাদেরকে ধন্যবাদ আর অনেক বেশি ভালোবাসা। আমি সবার মতো অত সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। আর আমার যদি কোনো কিছুতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আপু তোমার এটা ভুল হয় বা এটা তোমার ঠিক না, সেটাও বলবেন, আমার কোনো সমস্যা নেই। আর সব সময়ের মতন আমি আপনাদের কমেন্ট সবার সকালে আমি ঘুম থেকে উঠে যখন থেকে মোবাইলটা ধরি তখন হচ্ছে সব সর্বপ্রথম আপনাদের কমেন্টগুলো আমি আগে পড়ি, আগে উত্তর দিই, তারপরে হচ্ছে আপনাদের সবার ভিডিও আমি এক এক করে দেখা শুরু করি। তো এটাই হচ্ছে আর কি, মোবাইল ধরলে প্রথম কাজই হচ্ছে আমার এটা। তারপরে দিন শেষে যে যখন ভিডিও দেয় তার ভিডিও তখন দেখি, যে আগে দিয়ে ফেলে তারটা আগে দেখে ফেলি, এই আর কি। আর এখন হচ্ছে যে আমরা দুজনেই দুপুরে খেয়ে ফেলবো। আর মাছটা আপনাদের ভাইয়া বলতেছে যে না মজা হয়েছে। তো আমরা হচ্ছে একটু বাহিরে গেছিলাম, তো এখানে হচ্ছে আমাদের যে দুধ আনছিলাম, আমার খুব দরকার ছিল একটু কিছু রান্না করার জন্য। তো আমি দুধ এনে সাথে সাথে খুলে দুধ আর কি জাল করতে বসাই পড়ছি, আর কি চুলাতে বসাই দিছি। আর এখানে হচ্ছে যে ফুলকপি নিয়ে আসছি, যেহেতু শীতের দিন এখন ফুলকপি কিন্তু সবাই খাচ্ছে। তো আমাদের এখানে যেহেতু বারো মাস পাওয়া যায়, আমিও আপনাদের সাথে একটু তাল মিলিয়ে আর কি ফুলকপি নিয়ে আসলাম। যদিও এখানে সবসময় একরকম ফুলকপি, শীত কি গরম কি একই।
আর সাথে কিছুটা গাজর নিয়ে আসলাম। গাজর আমার সবসময় খাওয়া হয়, এজন্য গাজর আর একটা ময়দা, ময়দা বা আটা, ময়দাই, আটা বলতে না, আটা ময়দাই হবে। আর এখানে হচ্ছে ওই দিন দেখাইছিলাম আপনাদেরকে কাঁঠাল, তো আপনাদের ভাইয়া বলতেছে যে ওই দিন কাঁঠাল যেহেতু পছন্দ করছো, তো এই যে আজকে এই জন্য আরেকটা টুকরো নিয়ে আসছে যে তাহলে এটা খেয়েও। এই জন্য আর আপনাদের সাথে এই এটার খাওয়া শেয়ার করা হবে না, আগেরটাই দেখাই ফেললাম। আর এটা হচ্ছে টমেটো, সবসময় কিন্তু আমাদের এখানকার টমেটোগুলো এরকমই সুন্দর থাকে। আর এটা হচ্ছে একটা কনডেন্স মিল্ক, এটা হচ্ছে আমি আর কি যেটা রান্না করবো ওটার জন্য আমার কনডেন্স মিল্ক লাগবে। আর এটা আমার হচ্ছে দুইটা সকালের নাস্তা, তো সবসময় দেখেন আমি আনি।